নিয়ে আসি, একটু ছাড়িয়ে দাও ক্লাস।
ও
আরে ভাই, আমি সে হাতের সেই ইয়ে বের করতেছি।
কই?
আগে।
হ্যাঁ? চাটা হয় কখন দাও। এই দা, এই গো।
করছে।
আমি খেয়ে গেল।
হ্যাঁ?
বন্ধুরা সবাই কমেন্ট করো। SHAN TRISHA চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। বন্ধুরা সবাই কমেন্ট করো।
এখন তো রেস্ট তো।
এই চামড়া তুলে দিছি না, এই চামড়াটা আস্তে আস্তে টানতে হবে। আমি নিজে টানতে পারছি না।
আমি দেখতে পাবো।
এই চামড়া।
ইয়ে লাইট দেবো, শুধু ইয়েতে চাবিয়ে বের করে দাও।
একটু দিছি, এই চামড়াটা একটু।
চামড়া কাটিয়ে দাও, তুলে দাও।
কাটিয়ে দে, ব্লেড দে।
হ্যাঁ?
ব্লেড কাটিয়ে দাও, নতুন ব্লেড নিয়ে কাটিয়ে দাও।
দেখো, এই ভিতরে এখন ভালো করে বের করেছি আমি। আমার আঙুল নিজে কাঁপতেছে, এত জোর, এত জোর লেগেছে, ইয়ে হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না, মোটে এই আঙুলি গায়ে, এই হাতের এই আঙুলটা লাগতেছে, এই যখন গোস কাটতেছি, তো এই আঙুলটা তো লাগবে এই জায়গাটা।
আমার
তো তোমার সে লাগা কি অবস্থা হচ্ছে, আমি
ওই স্নান করার সময় সব লোক বসে তো ধরে দেয়। ও তো পাঁচ পেছনে।
সব বেরিয়ে যান, ঠিকই। ইয়ে বেরিয়ে গেছে তো?
এখন বের করেছি। এই তোমার এখন বের করেছি, পুঁজ হয়ে গেল।
আমার এই জায়গাটা হয়ে গেছে মনে হচ্ছে যত সম্ভব। এই
আবার এই নখটা ওই হচ্ছে পাথরে এমন ধাক্কা খাইয়েছে,
আমার দেখতে আসছি না।
এর ভিতর কাদা ঢুকে গেছে।
হ্যাঁ?
তাই সে তোমার হাতে চলে গেছে।
এই তো আছে তো।
মাছটা ফুটে আজকে এই জালে নেই।
সকালে।
আর প্রচুর ভালো।
না, তাও আর এক শোনো, ওই দূরে দূরে চলে যাচ্ছে না।
হ্যাঁ।
ওই জাল থেকে মাছ যাচ্ছে, এই জাল।
বেকার জালে।
এটা
এই দেখো, জাল টানলে জাল ভাসিয়ে এসে।
এই এত সেটিং করতে দি?
না, 14.5টা সেটিং নিয়ে বোনা।
আমার একটা ওরে বাবারে, আমি সেফটি সেফটি ওই কাছে রাখা দরকার। ওই যে কাঁটা বই করলাম, ওই ওই রকম এই ছিল তাতে নিয়ে তাই।
করে কিনে
ওই তাহলে সেদিনকে সেফটির কথা তোমরা করছিলে তাহলে।
আমি গেলাম।
মরে রাখতে হবে বুঝলো কেন ওই যে
আমার কি দিচ্ছে, আমরা আর বের করিনি।
কোমরে না রাখলে হবে না। এই কোমরে এই এখন
ও তোমাকে জিজ্ঞেস করছে।
এই কোমরে থুই দিচ্ছি, কেননা এই ওই ওই মাঠে দরকার। ওই যেরকম আজকে কাঁটা ফুটে গেল, তাও ও সাইকেলের চোখ ভালো, তাও দেখতে পেলো না। লাস্টে আমি
আমার চোখ আমি কাছে একদম
আর ওই সূর্যের আলোয় তো তুমি আন্দাজে খুঁজে খুঁজে বের করবে,
দেখতে পাচ্ছে না, মাংসের সাথে মিশে গেছে না। ও ভালো চোখ, আর আমি আন্দাজ আন্দাজে খুঁটি খুঁটি তারা বের করেছি।
তো গর্ত করে করে বের করবে।
হ্যাঁ, গর্ত করিস তো,
সূর্যের আলোয় এমনি কিছু দেখা যায় না।
সকালবেলা দুপুরবেলা যখন ডিম খালি খুব মুশকিল হলো গ্যাস বানা আমি তো সব দিতে।
গর্ত করে ওই করেছি। দেখতে পাচ্ছ?
দাদা ভাই বলছে রাধে রাধে, আপনার বাড়ি কোথায়?
ঠিক আছে।
আচ্ছা আপনি বলছে রাধে রাধে, আপনার বাড়িতে
দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
আছে না?
কোথায়?
কালো এরিয়া,
হ্যাঁ, ওখানে কাঁটা আছে, কাঁটা পুরো।
কালো এরিয়া।
দাদাভাই আমি বা দিদিভাইকে দাদাভাই যায় না, আমি ইংলিশে নাম পড়তে পারি না।
আমি তো
দিদিভাই বলছি আমি ভালো আছি, আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা কলকাতাতে। দিদিভাই তুমি কেমন আছো বলো? আমার লাইফ আসার জন্য অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। একটা লাইক ডান করে দেবে প্লিজ।
দেখি আমাদের দেখি আমি তো চশমা চলে
বন্ধুরা সবাই লাইভে জয়েন হও, কমেন্ট করো, একটা করে লাইক ডান করো, লাইভটাকে শেয়ার করো।
থাকেন নাই।
শান্তি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি যে টাইমে লাইভে আসি না সেই টাইমে লাইভে আসতে পারছি না, বাইরে কাজে আছি, ওই জন্য বন্ধুরা কেউ আসে না এখন, বুঝতে পারলে? আমি তো সন্ধ্যে 6:30-6:30টায় লাইভে আসি, কিন্তু ওখানের টাইমের থেকে এখানের টাইম 1 ঘন্টা অনেকটা পরে লেটে সন্ধ্যে।
তোমার লাগবে কি কাঁটাতে বলো
বন্ধুরা সবাই কমেন্ট করো, লাইভে জয়েন হও। শান্তির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা।
কালো দেখতে পাচ্ছি যে
হুম।
আচ্ছা, দেখতে পাচ্ছি না। এরকম করতে সেটা কি কোনো প্রবলেম হচ্ছে?
আর তোমার হ্যাঁ,
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? সবাই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
সেটা দাও কিন্তু।
আমার এই দুই আঙুলি ব্যথা, এই এরও ব্যথা হয়েছে, এরও ব্যথা।
সাইড
আমার দুই আঙুলি ব্যথার জন্য আমি চাপতে পারছি না।
আছে এই ট্যাম্পো নিয়ে না, এই মাল আছে, এই ট্যাম্পো নিয়ে তুমি আস্তে আস্তে দাও।
মতন তো বেশি আমি তো ধুয়ে দিয়েছি বেশ।
সাইডে সাইড ব্যাগে ওই ইয়েতে।
পাগলেই বের করতে হবে, নাহলে পাগলেই বের করতে হবে।
বড়।